চলুন কবরে কি প্রশ্ন করা হবে কি সওয়াল করা হয় এ মর্মে আপনাদের সামনে দুটি কথা বলি তাহলে আপনি আরো বুঝতে পারবেন আল্লাহর নবী বলেন ইদা উলি আল মিত করে গারে মালাকানে ফয়া মান রাব্বুকা আমাদিন কা ওমান নবিন ইয়ো বললেন শোনো যখন কোনো মাইয়াতকে সমাধি করা হয় দাফন করা হয় আতা ওই কবরে দুই জন ফেরেশতা আসে ওই দুইজন ফেরেশতা সাধারণ কোনো মানুষদের মতন নয় দুনিয়ার স্বাভাবিক মানুষদের মতন নয় তারা ফেরেশতারা কেমন তাদের গঠন কেমন নবী বলেন তাদের চোখগুলো নীল জল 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 করে জলবায়, এবং তাদের শরীরটা হাড়ির কালির চাইতেও কালো কুচকুচে তাদের গায়ের রং এই রকম দুইজন ফেরেশতা কবরে আসবে এসে তারা বলে তারা দুইজন এক সঙ্গে বলে মান রব্ব কা মা দিন কা ও মান্নবিও কা বল তোমার রব কে বল তোমার দিন কি বল তোমার আর নবীকে এই দুইটি এই সময় তিনটি প্রশ্ন করে যে ব্যক্তি এই তিনটি উত্তর দিতে পেরে যাবে ও সব জায়গায় বেঁচে যাবে আর যে ব্যক্তি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না ও কবরে কোন জায়গাতেও বাঁচতে পারবে না এজন্য নবী বলেন তোমরা কবরের প্রশ্নর জন্য রেডি হয়ে তোমরা কবরে এসো কারণ কবরে যে বাজতে পারবে না ও কোন জায়গাতেই বাজবে না বিশেষ করে নবীজির ব্যাপারে কবরে এত প্রশ্ন করা হবে এত প্রশ্ন করা হবে যা অন্য অন্য ব্যাপারে তত প্রশ্ন করা হবে না যেমন আপনাদের কয়েকটি হাদিস যদি আপনাদের বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবরে রসুলের ব্যাপারে এত প্রশ্ন করা হবে এত প্রশ্ন করা হবে যা আপনার আমার চিন্তার বাইরে কত প্রশ্ন করা হয় চলুন একটি হাদিস আপনাদের সামনে বলি হাদিসটির রবি হজরতে আনাস রাজি আল্লাহ নবীজি বললেন সন যখন কোন মুমিন মুমিন মুসলমানকে যখন কবরে রেখে মাটি দিয়ে চলে আসা হয় দুইজন তাকে উঠিয়ে বসায় লোক আপনার আমার পায়ের শব্দ শুনতে পায় পায়ের আওয়াজ শুনতে পায় যে আমরা তাকে রেখে চলে যাই দুইজন ফেরে এসে বলে নবীজির ছবি দেখায় নবীজির ছবি দেখিয়ে বলে বলো এই ব্যক্তি কে মান হাজার রজল এই ব্যক্তি কে নবীদের ছবি দেখিয়ে বলে বল ইমানদার ব্যক্তি তখন বলে ইনি আল্লাহর বান্দা এবং তার নবী ফেরেস্তারা তখন বলে দেখো ফেরিস্তারা তখন মুমিন কে বলে দেখো জাহান নাম কেমন দাও দাও করে জ্বলছে জাহান নাম কেমন দাও দাও করে জ্বলছে মুমিন ব্যক্তি জাহান নাম দাও দাও করে জ্বলছে দেখতে পাই জাহান ভয়ঙ্কর শাস্তি দেখতে পাই ফেরিস্তারা আল্লাহর হুকুমে ওই জাহান নাম পরিবর্তন করে ওই জায়গাতে জান্নাত দেখায় আর বলতে থাকে সাথে মমিন তুমি শুনে লাও তোমার জন্য জাহান নাম ছিল যখন তুমি কবরে নবীজির প্রশ্নের উত্তর দিতে পেরেছ নবীজির পরিচয় তুমি দিতে পেরেছ আল্লাহ তোমার জাহান নাম পরিবর্তন করে আল্লাহ তোমার জন্য জান্নাতে রেখেছে অতএব কবরে যদি নবীজির প্রশ্নের উত্তর দিতে পেরা যায় কবরে কোনো শাস্তি হবে না কবরে কোনো আজাব হবে না এজন্য নবীজির ব্যাপারে কবরে বারবার রসুলের দিকে ইঙ্গিত করে প্রশ্ন করা হয় কিন্তু লোকটা যদি বেনামাজি হয় লোকটা যদি বেপর্দা নারী হয় লোকটা যদি সুদখোর হয় এক কথায় যদি কাফের মুনাফিক বেইমান যদি হয় ওই মানুষটাকে যদি কবর দেন তার কবরের অবস্থাটা কেমন হবে এদিকে দেখেন এদিকে দেখেন নাবিদি বললেন সন। লোকটা যদি মুনাফিক হয় বেনামাজি বেপরদা নারী হয় এই কবরে যখনটাকে রাখা হয় ফেরেস্তারা নবীজির দিকে ইশারা করে বলেন ইনি কে ইনি কে তুমি বল ইনি কে তুমি বল বেনামাজি মুনাফিক এবং কাফের বলেন জানি না লা আদরি কোন ধারণা নেই ইনাকে চিনি না নবিকে। চিনতাম না জানতাম না চিনি না ফেরেস তারা তখন দুইটি কথা তাকে জিজ্ঞাসা করে দুইটি প্রশ্ন করে প্রথম প্রশ্ন হলো কেন কেন তুমি নবী জানতে পারনি তুমি তো পাগল ছিলে না তুমি তো পাগল ছিলে না তুমি দুনিয়া বুঝেছিল রাজনীতি বুঝেছিল সংসার বুঝেছিল গোটা দুনিয়া তুমি বুঝেছিল তাহলে এত সুন্দর বিবেক থাকার পরেও কেন তুমি দুনিয়াতে নবী কে চিনলে না দ্বিতীয় প্রশ্ন করে কিতাব খেটে কেন দেখুন এই খেটে কেন নবীদের প্রশ্নের উত্তর জানলে না কোরআন থেকে কেন নবীজির প্রশ্নর উত্তর তুমি জানতে পারলে নাও নিরুপায় হয়ে বইয়ে নামাজি মুনাফে কোন উত্তর দিতে কবরে পারবে না এবার ফেরিস্তারা লোহার হাতুরি নিবে লোহার ডান্ডা নেবে মোটা মোটা লোহার হাতুরি নেবে ওই লোহার হাতুরি দিয়ে মুনাফিকের মাথায় মারবে শরীরে মারবে এত জোরে তাকে পিটবে করে কানবে লোহারা তুড়ি দিয়ে যখন পিটবে চিললে চিল্লে কানবে নীজি বলছেন শোনে নাও ওর কান্নার আওয়াজ তাম পৃথিবী। শুনতে পাবে শুনতে পাবে না মানুষ এবং জিন মানুষ এবং ব্যতীত সারা পৃথিবীর তার চিৎকারের আওয়াজ শুনতে পায় অতএব কবরে মানুষকে কঠিন আজাদ দেওয়া হয় কবরে মানুষকে শাস্তি দেওয়া হয় যদি নবীদের পরিচয় না দিতে পারে কবরে তাকে পিটানো হবে ওর কবরে বাঁচার উপায় রবে না রবে না রবে না কবর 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 হাই রে কবর গাহে মাতি সব মায়ার পেছনে তোমার জেনিসি খাতে কবর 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 হাই রে কবর গাহের খা জানি কখন যাবে হাই সে অজানা দেশের অতএব কবরে যদি শুধু রসুলের পরিচয়টা না দিতে পারেন সেদিন কঠিন বিপদ কঠিন আজাব হবে কঠিন শাস্তি হবে আর একটা হাদিস তুলিক যারা নামাজ পড়েন আল্লাহর ইবাদত করেন রসুলের পথের পথিক দুনিয়াতে আমার দিকে দেখেন রসুলকে মহাবত করেন ভালোবাসেন রসুলকে যারা মহাব্বত করেন রসুলের আদর্শ যারা দিলে গ্রহণ করেছেন এই রকম লোকদের কপাল কত ভালো আমার দিকে দেখেন আজকের মুসলমান এখানে যতটি মানুষ আছেন এখন যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি আপনারা সবাই রসুলকে ভালোবাসেন তো উত্তর কি দিবেন এটা বলুন সবাই রসুলকে ভালোবাসেন তো বাসেন মাশাল্লাহ কিন্তু এখন যদি লজ্জা দিব না দুঃখ দিব না এখন যদি আমি বলি একটু হাত তোলেন তো কার কার মুখে দাঁড়িয়ে আছে অনেক মুসলমানের মুখে দাড়ি নাই সেও আবার রসুলকে ভালোবাসে ঠিক বললাম না ভাই রসুলের সুন্নাত মুখে দাড়ি নাই ও দাবি করে যে আমি রসুলকে মহব্বত করি আসলে আপনারা মুখ মুখ্য বলেন এটা কি মহব্বতই চলছে না দু নম্বরই চলছে চিটিংবাজি চলছে চিটিংবাজি চলছে বলছে নবীকে ভালোবাসি কিন্তু যারা প্রকৃত পক্ষে নবীকে ভালোবাসেন রসুলকে মহাব্বত করেন রসুলের আদর্শে জীবন গড়েন তাদের কবরে কি সুসংবাদ রয়েছে একটু আমার দিকে দেখেন একটু দেখেন নবীদি বললেন সন ইমানদার মানুষকে যখন কবরে রাখা হয় ওই নীল চক্ষু বিশিষ্ট ফেরেস্তা এসে বলে তোমাদের মাঝে যাকে প্রেরণ করা হয়েছিল নবী হিসাবে পাঠানো হয়েছিল তিনি কে সকলে আমার সঙ্গে বলেন আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু মুমিন বলে সাক্ষী দিচ্ছি শুনে নাও

আমার পরিবারের কাছে যেতে চাই ফেরেস তারা বলবে ঘুমিয়ে যাও আজকে তুমি বাসুর ঘরের মতন আনন্দে ঘুমাও আল্লাহ মুমিনের কবরকে বলবে কবা কবর তুমি প্রশস্ত হয়ে যাও কবর তুমি হয়ে যাও আল্লাহ কবরকে প্রশস্ত করবেন চা করবেন কতটা নবী বলেন কবরকে আল্লাহ সত্যর হাত প্রশস্ত করবেন বলুন সোবহাল আল্লাহ কত হাত সত্যর হাত প্রশস্ত চাওরা হবে মুমিনির কবরটা মনে হবে একটা বহল বাংলো বিরাট বড় যত জায়গা বিলাসহল হাত আল্লাহ তার কবরকে প্রশস্ত করবেন বলুন এদিকে দেখেন কবরে যারা লাশ ধরার জন্য নামে মাইয়াত তারা কি জিজ্ঞাসা করবেন তিনাদের কি জিজ্ঞাসা করবেন তিনাদের কি জিজ্ঞাসা করবেন যে কবরটা কতটা চাওড়া তিনারা বলবেন ভাইজান কবরে লাশ ধরার জন্য নামি একটু এদিক সেদিক নড়াচড়া করা যায় না মাত্র এক হাত সোয়াহাত জায়গা এইটুকু জায়গা কিন্তু যদি নবীজির পরিচয় দিতে পারেন আল্লাহ আপনার সেই সোয়াহাতকে সত্তর হাত বানিয়ে দিবেন আরেকবার বলুন সুবহান আল্লাহ হাদিসের পরের কথাগুলো যদি লোকটা বেনামাজি হয় মাতাল হয় নামাজ পড়ে না আল্লা মানে না ওলামাদের বিরুদ্ধে বলে কোরআনের বিরোধিতা করে এই রকম নাফার মান ব্যক্তি যদি হয় আমার দিকে খুব কর্ণপাত করবেন অ্যাটেনশন হন আল্লাহর ফেরেস তারা কবরে বলে বলো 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 ইনি কে নবীজির ছবি দেখে বলবেন ইনি কে তুমি বলো বেঈমান বলবে আমি চিনি না জানি না চিনতাম না জানতাম না ফেরেস তারা তো কোন বলে জানতাম তুমি এরকম উত্তর দিবে আমরা আগে আন্দাজ করে নিয়েছিলাম তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে আল্লাহ তখন কবর কে বলবে মাটির কবর এই লোকটা ছিল আমি আল্লাহর জমিনের উপরে ছিল কিন্তু দুনিয়াতে আমি আল্লাহকে মানে নাই কবর তুমি প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও কবরের ডান দিকে মাটি কবরের বা দিকে মাটি দুই দিকের মাটি এসে কাফেরকে পিছিয়ে দিবে রুলার যেমন রাস্তাকে পিছিয়ে পিছিয়ে রাস্তা বানায় রুলার বুঝেন কিনা আপনারা রোলার গাড়ি বুঝেন না রোলার দেখবেন চেপে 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 রাস্তাকে পিছিয়ে দেয় পিছিয়ে দেয় রাস্তাকে মজবুত করে আল্লাহ নবী বলেন আল্লাহ তখন বলবে মাটি কবর তুমি বদলা নিয়ে নাও তুমি শাস্তি তাকে দাও কবরের দুই দিকের মাটি এসে এই বেনামাজি কাফের কে পিছে দেবে এমন জোরে পিছবে নবী বললে ওর ডান দিকের হাড্ডি গুলো বাঁ দিকে ঢুকে যাবে আর বাঁ দিকের হাড্ডি গুলো ডান দিকে ঢুকে যাবে পিছিয়ে দেবে কবরকে সংকীর্ণ করা হয় আর তাকে কবরে শাস্তি দেওয়া হয় অত এ কাফের দল বে নামাজির দল নাফার মানের দল কবরে যদি উত্তর না দিতে পারে কবরে কিন্তু বাঁচার উপায় রবে না থাকবে না থাকবে না এরি নাম কব কবর কি ভাইটাল জায়গা জানেন এক মিনিটও লাগবে না এই উপন্যাসটা শুনেন কিছু একটু পাবেন আপনাদের আশেপাশে বাজার আছে হাট হাট জায়গার নামটা কি পলাশির হাট বাহ তো এই জানকীনগরের একটা লোক সকাল পাঁচটার সময় পলাশির হাট যাচ্ছে হাট তো যাচ্ছে তো দেখতে পাচ্ছি যে ওর ভাতিজা মানে ভাস্তা ভাই পূজাকে বলে ভাইপু ওই কবরের সামনে যে বসে আছে সকাল পাঁচটার সময় কথা খুব ভালো করে বুঝেন লোকটা হাট গেল সারাদিন হাট বাজার আবার সন্ধ্যা পাঁচটার সময় বাড়ি আসছে তো দেখছে ভাই ভাতিজা এখনো কবরের কাছে বসে আছে ভালো করে বুঝেন চাচা এবার বলছে ভাতিজাকে বলছে ভাতিজা কবরের কাছ থেকে বলছে বলেন চাচা তা ভাতিজাকে চাচা বলছে তো দাদির কথা খুব মনে পড়েছে বাপ কেন চাচা কবরে বসে আছিস তাহলে তোর দাদুর কথা দাদির কথা খুব মনে পড়েছে বলছে না চাচা ও দাদি বুড়ি মরে গেছে ওকে খুঁজার লাভ আছে চাচা তখন বলছে তাহলে তো দাদুর কথা খুব মনে পড়েছে বোধহয় তুই কবরে বসে আছিস বলে না চাচা ও দাদোকেও মনে পড়েনি তা তুই কবরে বসে আছিস কেন সারাদিন দিন রে বলে চাচা আমার একটা কম্বল চুরি হয়ে গেছে তো ওই কম্বলটা খুঁজবার লিগে কবরস্থানে এসেছি বসে আছে আচ্ছা আপনারা বলুন তো চাচা এবার রাখবে কি রাখবে না এতটি লোক কথা বলে না রাখবে না চাচা বলছে মারবো চড় ফাইলামো করছিস আমার সঙ্গে এই তোর কম্বল চুরি হয়েছে তুই জলসাতে যা ভাই ফটিক চাচা চায়ের দোকানে যা মার্কেটে যা যেখানে দশটা লোক আছে ওইখানে যা তুই খোঁজ কর কম্বল পাবি তুই কবরস্থানে কম্বল খুঁজতে এসছিস কবরের লোকেরা কি তোর কম্বল চুরি করতে গেছে নাকি রা ওই খ্যাপা তখন ভাতিজা বলছে চাচা আমি খ্যাপা লয় তুমি খ্যাপা তোমার বাপও খ্যাপা বলছে কেনে বলছে কেনে বলে কেনে মানে বলে চাচা চাচা বলছে কেনে তো কম্বল কি ওদের চোরে কবরে চুরি করেছে বলে না চাচা চোরে কম্বল চুরি করে যেখানে যাক না কেন আমি মেন গেটে বসে আছি ওকে একদিন এই জায়গাটা আসতেই হবে আচ্ছা বলুন ঠিক বলেছে না কেন আমি মেন গেটে আছি কবর এই কবরে একদিন ওকে আসতে এখান থেকে পালাবার ক্ষমতা তুমি চাই কুখ্যাত হও চাই বিখ্যাত হও কবরে শাস্তি হয় কেন তিনটি প্রশ্ন রেখে দিয়েছি বলবো লাস্টে বলবো কবরে শাস্তি হয় কেন মুসলিম যুবক ছেলেরা করে শুনেন আল্লাহ নবী দুটি কবরের সামনে দিয়ে যাচ্ছিল এদিকে দেখেন হঠাৎ নবী দাঁড়িয়ে গিয়ে বললেন হে লোক এই কবর দুটিতে আজাব হচ্ছে নবী কি গায়েব জানে না আল্লাহ ওহির মাধ্যমে জানান ওইটাই তিনি জানেন ঠিক বললাম না ভাই নবীতি বললেন এই কবর দুটিতে শাস্তি হচ্ছেন দেওয়া হচ্ছেন হে লোকেরা তোমরা কি জানো কেন কেন কিসের কারণে শাস্তি হয় বিশাল বড় কোন পাপের কারণে নয় অনেক বড় গুনার কারণে নয় ছোট্ট মাত্র দুটি গুনার কারণে এই দুটি কবরে শাস্তি হয় সেই দুটি কি এদিকে ভাই যুবকের প্রথম নম্বর হলো এই লোকেরা পেশাব করার পর পানি নিত না পবিত্রতা অর্জন করত না পেশাব এরই কারণে তাদের কবরে আজকে হ এই এলাকাতে আছে কিনা আমি জানি না বাবা তবে আপনারা বলবেন হ্যাঁ বানা অনেক জায়গার মুসলমান যুবকদেরকে দেখে দিকে দেখেন জিন্সের প্যান্ট পরে রাস্তা দিয়ে চলে যখন পেশাব লাগে চেন খুলে দিয়ে রাস্তাতেই মোটর চালু করে দেয় এরকম লোক নাই এদিকে নাই ভাই পেশাব লেগেছে রাস্তার ধারে দাঁড়িয়েই সাম্মাসাল জুড়ে দিচ্ছে গো পানি নিতে হবে ওইটা ওর খবরই নাই এরকম অনেক বিয়াদব চ্যাংরা আমাদের মুসলিমদের মধ্যেও আছে বাবা শুনেলে পেশাব করার পর পানি না নেওয়ার কারণে অপবিত্র থাকার কারণে ওর কবরে শাস্তি হয়েছে দ্বিতীয় নম্বর গুনা কি কান করে শোনেন মায়েরা লক্তা চুগুলক গ্রামে চুগুল করে করে বেড়াতো এর কথা ওর কাছে ওর কথা এর কাছে বলে দ্বন্দ্ব লাগাতো ঝামেলা লাগাতো ঝগড়া লাগাতো অশান্তি তৈরি করতো এই দুইটি কারণে এদের কবরের ভিতরে শাস্তি দেওয়া হয় এই দুটি কারণে এদের কবরে আজাব হচ্ছে মুসলমান অতএব তোমরা এই দুইটি থেকে বেঁচে যাও আপনাদের পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষা কখন বাবা মাধ্যমিক পরীক্ষা বুঝেন না আপনার মাধ্যমিক পরীক্ষা ফেব্রুয়ারি মাসে আমার একটা একটা কাগজ কাগজ তো ভাই হ্যাঁ মাসাল যা করলাম দেখেন মাধ্যমিক পরীক্ষাতে যে কোশ্চিন গুলো বানানো হয় ওগুলো পরীক্ষার আগে সরকার কাউকে দেবে যদি দিয়ে দেয় কি হবে বাবা সবচেয়ে বয়ে সবচেয়ে বেকারটা ডিভিশনে করবে করবে না যদি আগে দেখে না এবার দেখেন কিন্তু বলুন এদিকে দেখেন কেউ যদি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মাধ্যমিকে ফেল পরে যায় ও ছাব্বিশ সালে আবার পরীক্ষা দিতে পাবে এরা হেনা বলে না যে পাবে না হবে ২৬ সালে ফেল পড়ে গেলে আবার সাতাশ সালে আবার মাধ্যমিক দিতে পাবে তাহলে একবার ফেল পড়লে দুবার দুবার ফেল করলে তিনবার চান্স আছে না নাই আছে এবার আপনারা বলুন কবরের প্রশ্ন কবর নবী কবরের প্রশ্নটা গোপন করে রেখেছে না লোককে জানিয়ে দিয়েছে সবাই জানিয়ে দিতেছে কিন্তু বলুন কেউ যদি কবরে গিয়ে বলে যে আল্লাহ এবার পারলাম না আরেকবার এসে আমি উত্তর দিব সুযোগ পাবে না এত ডি লোক একবার বলুন পাবে কবরে এক চান্সে আপনাকে আমাকে পাস করতে হবে দ্বিতীয় চান্স বলে কোনো অপশন কবরে কাউকে দেওয়া হবে না হাদিসের জগতে চলেন দার্শনিকগণ কবরকে বলেছেন দারুল অন্তহার মানে পরীক্ষার ঘর পরীক্ষার হল কবরে পরীক্ষা দিতে হবে বলে হ্যাঁ হাদিস কি রয়েছে হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহ তিনি বর্ণনা করছেন নবিদি বলেন কোন একদিন দিন গাধার পিঠে চেপে ছিল গাঁদা যাচ্ছিল নাসার গোত্রের কোন এক বাগান দিয়ে গাধা যাচ্ছিল হঠাৎ করে গাধাটা লাফাতে লাগলো ছটফট করতে